হসপিটালে, রাজ্য সরকারি হসপিটালে স্যালাইন নাই, তা নিয়ে কোনো চর্চা হচ্ছে না। মেডিসিন নাই, তা নিয়ে কোনো চর্চা হচ্ছে না। আমাদের তিলোত্তমা বোনকে যেভাবে ষড়যন্ত্রের শিকার করে তাকে খুন করলো, সে নিয়ে আর কোনো চর্চা হচ্ছে না।
আজকে যেখানে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলায় বেসিক্যালি প্রত্যেকটি যে সরকারি হাসপাতাল, সেখানে কিন্তু যে কোনো একটা পেশেন্ট ফার্স্ট টাইম গেলে, সত্যি বলছি, কোনো কিছু একটা বেসিক্যালি যে প্রবলেমটার জন্য কিন্তু মানুষ যায়, তো ডাক্তারকে ফার্স্ট টাইম দেখালেই কিন্তু সত্যি, বা হাসপাতালে ফার্স্ট টাইম অ্যাডমিশন বা ভর্তি করলেই কিন্তু দেখা যায় যে বিভিন্ন প্রকার ডিভাইডেড মেডিসিন কিন্তু দেয়। কিন্তু সবথেকে একটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে মেডিসিনগুলো খুবই দামি এবং যেগুলো ভালো মেডিসিন বা ভালো ঔষধ, যেসবগুলো দামি ঔষধ, তো সেইগুলো কিন্তু সেখানে পাওয়া যায় না। হসপিটালে ঠিকমতো স্যালাইন নেই, অক্সিজেন দু এক সময় থাকছে, দু এক সময় থাকছে না, এবং বিশেষ করে যে দামি ঔষধগুলো, মেডিসিনগুলো কিন্তু পাওয়া যায় না। কম দামের ঔষধগুলো কিন্তু সরকারি হাসপাতাল থেকে কিন্তু ফার্স্ট টু ফার্স্ট দিয়ে দেয়, এবং যেগুলো দামি মেডিসিন সেগুলো কিন্তু বলে যে এখন নেই, বাইকার কোনো শপ, কোনো দোকান থেকে কিনে নিতে। তো এই বিষয়ে কিন্তু মুখ খুললেন নওশাদ সিদ্দিকী ভাইজান। তিনি কি বলছেন শুনুন।
মদন বাবু কি বলেছেন অভিষেক বাবুকে নিয়ে, বা ফিরহাদ বাবু কি বলেছেন, এই নিয়ে আলো চর্চা হচ্ছে। আমাদের রাজ্যে প্রায় 8,500 স্কুল বন্ধ হতে চলেছে, সেই নিয়ে কোনো চর্চা হচ্ছে না। হসপিটালে, রাজ্য সরকারি হসপিটালে স্যালাইন নাই, তা নিয়ে কোনো চর্চা হচ্ছে না। মেডিসিন নাই, তা নিয়ে কোনো চর্চা হচ্ছে না। আমাদের তিলোত্তমা বোনকে যেভাবে ষড়যন্ত্রের শিকার করে তাকে খুন করলো, সে নিয়ে আর কোনো চর্চা হচ্ছে না। এইগুলো নিয়ে চর্চা হওয়া দরকার, যাতে না চর্চা হয় সেই জন্য মদন বাবুদেরকে ফিট করে হয়তো এই যেন পিসি ভাইপোর একটা লড়াই আছে সেটা দেখানোর চেষ্টা হচ্ছে। এখন ইতিপূর্বে মমতা ব্যানার্জি সরকার বলেছিলেন বা মমতা ব্যানার্জি বলেছিলেন 10,000 মাদ্রাসা দেবো। 10,000 মাদ্রাসার মধ্যে কটা দিয়েছে দেখুন, দেওয়া তো দূরের কথা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সাথে যারা যুক্ত শিক্ষক শিক্ষাকর্মী, যে 614টা সিনিয়র টাইপ I মাদ্রাসাগুলো যেগুলো আছেন সরকারি মাদ্রাসা, তার প্রায় তাতে 10,000 শূন্য পদ হয়ে গিয়েছে। এটা শুধুমাত্র সামনে 2026 ভোট আসছে, মুসলমানদেরকে বোকা বানিয়ে ভোট নেওয়ার কথা বলছে। আর এইটাকে কাজে লাগিয়ে শুভেন্দু বাবুরা হিন্দু ভোটকে একত্রিত করার জন্য আবার ডেকে দেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু শুভেন্দু বাবুর সাথে এটা বলা দরকার ছিল, রাজ্যে যে 12-13টা ইংলিশ মিডিয়াম মাদ্রাসা হয়েছে সেখানে যে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নাই, সেটা আগে গঠন, সেটা শিক্ষক দেওয়া দরকার। এটা শুভেন্দু বাবু লিডার অফ অপোজিশন হিসাবে তার কাছ থেকে আশা করা যায়, কিন্তু তিনি তো আর একটা সমাজের মানুষের ভোট চান না, তিনি শুধু হিন্দু ভোটের প্রয়োজন আছে সেই জন্য শুধু কথা বলছেন।
সাথে সাথে উনি মাদ্রাসার কথা বলছেন, আনএডেড মাদ্রাসায় আপনার আনএডেড মাদ্রাসা থেকে শুরু করে এমএসকে এসএসকে থেকে শুরু করে 614টি যে মাদ্রাসা আছে, বিজ্ঞানসম্মতভাবে যে ক্রাইটেরিয়া করার দরকার, যে ইকুইপমেন্ট গুলো দেওয়া দরকার, পরিকাঠামো যেটা করার দরকার, সেটা করতে ব্যর্থ হয়েছে। কিন্তু বড় বড় ভাষণ দিচ্ছে রাজ্য সরকার। আর সেটাকে কাজে লাগিয়ে শুভেন্দু বাবু তার রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে।